এখন আমি অনেক টাকা খরচ করি আইছি, আজ থেকে আমার তুই দেখলে হাজি সাহেব কবি,
আল হাজ হাজি হারুন কিসিঞ্জার ভাই।
পুরাটা কর দরকার নাই, শুধু দেখবি হাজি সাহেব আসসালামু আলাইকুম বলবি তো ভাই?
তো
আচ্ছা বলবো তো।
বলবি তো? তোর আমি চা খাওয়া আমার ফাঁকে ফাঁকে, ঠিক আছে? দেখলে কবি হাজি সাহেব আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম। একবার বল হাজি সাহেব।
হাজি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হে আল্লাহ, আমি আপনার বান্দা কত গুনাহ করছি, আপনি মাফ করে দিন মাবুদ। আপনি একমাত্র মাফ করানোর উপায়, নইলে আমার উপায় নাই। আপনি মাফ না করলে কোনো উপায় নাই মাবুদ। মাবুদ গো, নবীজি আমার যেন সুপারিশ করে, আল্লাহ নবীজির সুপারিশ যেন পাই, আপনি আমাকে বেহেশত নসিব করেন। ওরে শুনছনি? আয়
কি হইছে
এখানে ইমুই আইও।
কি হইছে কন?
আয় অজ করিয়ে আসার হরতুন দে, তুমি একবারে মানে দূরে দূরে থাকতে চাও। আয় বুঝলাম না, তুমি আগের মতো নাই কে? হ্যাঁ,
এই আমনের এই বন্ডামি মোর ভাল লাগে না, এই এর লেগিয়া মুই আমনের দাঁড়িয়ে দূরে দূরে থাই।
আর বন্ডামি মানে আয় খোদার গত না আইছি, নবীর রওজা চাই আইছি, জিয়ারত করিয়ে আইছি, তুই কো আর ভণ্ডামি? এটার নাম ভণ্ডামি?
শোনেন, ওই যে ঘুমটা দিলেই কিন্তু আজই হওয়া যায় না। আগে আপনার ইমান আর মন পরিষ্কার করেন, বুঝছেন?
আর মন হরিশের আছে, আর ইমান ঠিক আছে। আয় আগে কিচ্ছি না কিচ্ছন সব ভুলি গেছি, তুই আগের কিনে আর উঠাই দৈর্ঘ্য না, বুঝছো নি?
সুবহানাল্লাহ, আপনি ওই ভালোই গেছেন, হে মোরদারে কন আর মুই বিশ্বাস করবো। এই আপনি হারা গ্রাম ঘুরে ঘুরে যে কইবেন হেরা বিশ্বাস করতে পারে। মুই হচ্ছে আপনার ঘরের বউ, মানে আপনার স্ত্রী, বুঝছেন? মোরদারে ইয়ে কইেন না।
শোনো, হজ করিয়ে আইলে নিয়ম হইলে একটু ফাড়া পড়ছির লগে মানুষের লগে দেখা সাক্ষাৎ করতে হয়। তাই চিন্তা করছে একলা যাইতেন না। তুমি এক কাম করো, হাতের মধ্যে মোজা বোকরা টোরা চোখ টোক বন্ধ করি চলো, আর লগে তুমি ঘুরিয়ে আইবে।
শোনেন, মুই আপনার একলা আস্তে করে কই, ছোট্ট করে একটা কথা কই।
কও।
এই আপনি যতই আজি হইছেন আর এই লেবাস টেবাস দিয়েছেন, নবীর একটা সুন্নাত পড়ছেন, আলহামদুলিল্লাহ, এর লেগে আমি আপনারে সালাম দেই, বুঝছেন?
আচ্ছা,
কারণ এটা নবীর সুন্নাত পড়ছেন। আর আপনি মোর হলে কি স্বামী, সেই হিসাবে মুই আপনারে কই, আপনার যদি যাওয়া লাগে আপনি হারা গ্রামে ঘুরে আন, কিন্তু মুই আপনার লগে যাবো না।
হুম,
কারণ কি, মন মন পরিষ্কার আছে, মুই আসলে ভালো আছি, একটু হাজে গুজে থাই, এটা মোর ছোটবেলার অভ্যাস। আর আপনার যদি যাওয়াই লাগে একটা কাম করেন, ওই মোর ছোট ভাই আছে না, মুই ওরে ডাকিয়ে দেই। এই চিকন আলী, এ এদিকে আয় দি।
কি বলাইছো কা? সরো, ওই তুমি একটু বই কও।
বলাইছি ওই যে তোর দুলা ভাই দাও না একেবারে হস করিয়ে।
হায় হজ করে আইসা তো হুজুর হইয়া গেছে, ওই যে তসবি খালি গুনতেই আছে গুনতেই আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুই হনস এক ফিরো ওই যে কইছে।
হাই ওই কয়
এগুলা কি শুনাই করতে হয়? এগুলা মনে মনে বলতে হয়।
ও
না, সুদখোর যতই মনে মনে কোক আর গোপনে কোক, ও কাম হইবে না।
হায় হায়, কি করলি তুই?
হয় তোমরা মোর দোষ দাও কা?
তুই পুরান কথায় হাত দিলি কেন?
গ্রামের বেবা আঁকতে কইতে আছে মোর দুলাভাই সুদ খাইতে খাইতে শেষ হইয়া গেছে, অন হজ করে আইয়া ওর কি পাপের ফলন মজবে? মজবে না। এই কইতে আছে মোরে
এ এরা আমার শত্রু, সারা বলে দুই একজন, কোটি কোটি লোকের মধ্যে দুই চারজন বলতে পারে।
হনস
পারবো।
এটা আমার শত্রু। শুন, আমি এমন কি পাপ করছি তুই কত
হ্যাঁ এই যে এখন কইলে আবার মোর উপর খেপবেন না তো, হজ কই দিয়ে আইছেন মিথ্যা গোয়া মহাপাপ মাথায় রাখেন।
না ক। হ্যাঁ,
এই যে মোর দুলাভাই কি হারছে জানো?
কি হচ্ছে?
এই যে মগো এলাকায় ওই যে কসির ভাই আছে না, কসির লোকটা কি করে, ওই যে খেত খামারে কাম করিয়া খায়।
হ্যাঁ হ্যাঁ
মোর দুলা বিপদে পড়িয়া দুলা মেয়ে বিয়া দেওয়ার সময় দুলা ভাইয়ের কাছে দশ হাজার টাকা এনেছিলে, ওই দশ হাজার টাকা সুদ আসলে দুই লাখ দশ হাজার হয়েছে। মোর দুলা ভাই ওর জায়গা জমি বেবাক লেখা লইয়া হ্যাঁ রে ভিটা ছাড়া করছে। ওই লোক এখন কি হরে জানো, ওই যে বাজারের পার নে বইয়া মোর দুলা ভাইরে একটু পর পর ইয়া দেয়, অভিশাপ দেয়, আল্লাহ তোর শেষ করবো আল্লাহ। ও মনে হয় মোর ধারে একটু পড়ছে, দেও না মোর বিয়া টিয়া হইতে আছে না।
ফালতু কথা কইস না। এখন আমি আলহাজ
হুম আলহাজ হারুন কিসিঞ্জার।
আলহাজ হারুন কিসিঞ্জার,
হ্যাঁ মানুষ আবার কইতেছে আলহাজ হারুন প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার হোক যাই হোক কিসিঞ্জার, সে একজন হাজি লোক, সে এবাদত।
হ্যাঁ
এখন মেইন কথা হলো তোরা যেটা, এই তোমার ভাইদের তোমার মতো ফাউল কথা বেশি বল
এ মোর বোনরেও ফাউল কর, আপনি মোরেও ফাউল কর। সেই দিন আপনি সবার সামনে মোরে ফাউল কইতে আছেন, মোরে গালি গালাজ দিতে আছেন, মোরেও দেন মোর বোনরেও দেন, আপনার সমস্যা কি?
না।
হজ করে আসার পর মোর বোনরে নিয়ে সংসার করবেন, না করলে সাইডে দেন, মোর বোনরে এখন বিশ টাকায় বিয়া দেওয়া যাইবে।
এই ফকিরের গোষ্ঠী ফকির, তুই খাস আমার কাছে হাত পাতি, তোরা যা তৈলে ফকির। তোর বোন একটা বিয়ে দিবি, টাকা আছে তোর কাছে?
এই মিয়া আপনি সুদের টাকা লাগানো টাকা আইনা দেয়, মোরে আপনি বাড়াই দেন, মুই থেরার দিয়ে টাকাটু লই আইয়া আপনার হাতে দেই, আপনি আবার ভাপড় দেন মিয়া। আপনি মোরে খাটাই দিয়ে আছেন, খাটানোর বদলে মোরে টাকা দেন, আপনি মোরে ফিরি ফিরি টাকা দেন। হ্যাঁ মিয়া,
এ ছোটকাল থেকে তুই এখানে মানুষ হয়েছস,
থাক দাদু ঝগড়া করিস না।
হ্যাঁ
তুই ছোটকাল থেকে এখানে খাইয়া তোর গোস্ত হয়েছে
হ্যাঁ মিয়া, মোর বোন যদি আপনার বারে না আইতে হেলে মুই আইতে পারতাম।
না
না। তোর বোনের লগে আনার সময় কথা ছিল না যে লগে আর একটা লই আই.
হ্যাঁ হ্যাঁ তোর তোর সামনে মোরে বকা দিতে আছে, তুই কিছু কর না কা?
হন হন চুপ কর। এই আপনি যে মোর বাইরে কথাগুলো কইতে না না না
হালার বালা সুবার মাইরে সাবা ভাই গেলাম।
হ্যাঁ, কি কইলো তোমার ভাই? আমারে সোয়াল মারবো?
হ্যাঁ আমি আপনারা মারতে চাইছি, আপনারা যে আরে বকাবাজি করতে আছে হ্যাঁ গো মুই কইছি, আপনারা গো মু হয় তো না আপনারা গো মুখা, আপনি মোর দুলাভাই, মোর দুলাভাই মোর বোনের কাছেই থাকে, তাই মুই আপনার বকা দিয়া মুই নিজের দোষ মুখা
তুই হেতা করে কইছ? আর যা তারা বকে, আমি তো মনে হচ্ছে তুই আরে কইছ। আচ্ছা শোনা না, তোর একটা কথা কই, তুই আর লগে চল, হজরত আইলে নিয়ম মানুষের লগে দেখা সাক্ষাৎ করার, গলাগলি করার, একটু আইসি হজরত থেকে মানুষের দেখুক, এটা একটা পাবলিসিটি।
বলান। হ্যাঁ হ্যাঁ আপনি গিয়া কোলাকুলি করবেন, পেছন দিক থেকে ঘোড়ার মতো লাতিটা খাইবে কেটা?
না খাতি না, চল চল চল।
না আমি যাম না, না আমারে মাফ করে দেন।
ওই যে ওই যে আগের মাত্র দুশো টাকা দিব, রাত্রে দুশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা দেবেন ঠিক আছে, কিন্তু ওই ওই দুলাভাই আপনার লগে গেলে মোর একেবারে পেস্টিস ইস্যু পাংচার হয়ে যায়।
না হইতো না, চল।
না দুলাভাই আপনি অন্য কোথাও নিয়ে যান না।
আরে আয় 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 আয়।
দেখ আপা মোর মনে হয় আজকে দিনটা সব শেষ।
শোনো, ওই মোর বাইরে দুইশো টাকা না পাঁচশো টাকার একটা নোট দুই একাল কস করতে
হ্যাঁ
হ্যাঁ মোর ফোনে আনা এমবি ঢুকামো বুঝছো।
যা।
এ আমার যে সুদখোর কোচ, তোরা ভাই বোনে তো সুদ কর, এই যেমন এত সুদ নিয়ে তুই যাইবি, খালি আয় একলা সুদ কর। হ্যাঁ আয়।
এই
সুবহানাল্লাহ, কোন কি আপনি?
হ্যাঁ সুবহানাল্লাহ।
আল্লাহ আজকে আমার ভাগ্যে কি আছে খোদাই জানে।
আসসালামু আলাইকুম হারুন ভাই।
এ কি কি কয়
হে বেটা, এই মোর দুলাভাই হলো সৌদি আরবে লাখ লাখ টাকা খরচ করিয়া এরপর হজ করিয়া আইছে, তুই এই এ কইলি কা?
তুই? হারুন ভাই তো আগে বলতি, এখন বলবি আলহাজ হারুন কিসিঞ্জার হাজি সাহেব। এই হাজি সাহেব ডাক শোনার জন্য আমি জানস হজ করিয়ে আইছি, তুই হাজি সাহেব কস্তাতে তো আমার সব টাকা।
হাজিরাই বাজি হয়, তাই বলে তুই আমার দুলাভাইকে ওইটা বলতে পারবি না।
এই
সেটা তো আমিও জানি, কত সুদ ঘুষ কত কমিশন খাইছেন, হজ করে আইলে হাজি কোন লাগবো না?
এবারে সুদ খাইলে নাউজুবিল্লাহ, এটা তো আগে খাইছি, এখন আমি হজ করিয়ে আইছি, ফ্রেশ হয়ে গেছি।
দুলাভাই আগে অনেক সুদ খাইছে, কারো ঘর দখল করছে, বাড়ি দখল করছে, জমি দখল করছে, জায়গা দখল করছে। অহন দুলাভাই হজ করে আসার পর কোনো দখল মখলে নাই।
এই আস্তে কর, তুই আবার এটা পাবলিসিটি করতেছিস কেন?
আরে বাবা এরা জানেই তো।
এ শুন, এখন আমি অনেক টাকা খরচ করিয়ে আইছি, আজ থেকে আমার তুই দেখলে হাজি সাহেব কবি,
আল হাজ হাজি হারুন কিসিঞ্জার ভাই।
পুরাটা কর দরকার নাই, শুধু দেখবি হাজি সাহেব আসসালামু আলাইকুম বলবি তো ভাই?
তো
আচ্ছা বলবো তো।
বলবি তো? তোর আমি চা খাওয়া আমার ফাঁকে ফাঁকে, ঠিক আছে?
আচ্ছা
দেখলে কবি হাজি সাহেব আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম। একবার বল হাজি সাহেব।
হাজি সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। যা
আমার হাত মিলে আজকে আমি ইলেকশন করতেছি।
চল চল, বেশি কথা কইছি।
এ আসলে এটা পাজি গায়ে হাত দেয়, ওর হজ হয়েছে।
আচ্ছা তোর একটা ব্যাপার আমি তো বুঝতে পারি না, মানুষে আর সুদ করে কয় আগে সুদ খাইছি ভালো কথা, তুই আর ঘরের লোক, তুই যে কস আমি মানুষের জমি জমা দখল করছি, বাড়িঘর দখল করছি, সুদ খাইছি, এগুলা হাইটে হাইটে এখন আমি এত টাকা খরচ করে হজ গেছি, মানুষে আমার কেমনে কবি যে আমার দুলাভাইকে হাজি সাহেব বলেন, আর তুই আমার দুলাভাই দুলাভাই কসকা, তুইও তো কবি হাজি সাহেব হাজি সাহেব।
কোন ব্যাপার? আমিও হাজি সাহেব কমু।
হ্যাঁ অসুবিধা কি?
এ আমি আপনার লাগে হের প্যান আমি আইতে চাই নাই তো।
হের পেট নে মানে হে তোরা কইছি আর লগে আতি আই যে হজ করি আইছি, এত টাকা খরচ করি আইছি, তুই হাজি সাহেব কতি না? আরে
এ আমি আপনি সুদ খাইতে খাইতে মানুষের ফকির বানাইতেছেন, আপনি সুদের টাকার লাইগা হলে মানুষের জেল জরিমানা করছেন। এ মুই জানি না পুলিশের লগে হাত করে আপনি কি কি করছেন, মোর চেয়ে বেশি আপনি জানেন।
ওরে খোদা, পুরানা পাপের
তা আপনি আপনি মরে কেন কোন আপনার হাজি কইতে?
পুরানা পাপের যে বাক্সটা এটা মুখ মেরে রাখছি, এটার খুলিস না খুলিস না।
হ্যাঁ মুই আপনার হাজি সাহেব কইতে পারি, একটা শর্ত আছে।
আবার শর্ত? কি শর্ত?
ওই যে পাঁচশো টাকা দিতে চাইছিলেন, মোর এক হাজার দিলে কমু
হ্যাঁ হ্যাঁ রে, এখন তো কথা কথা তুই সুদ খাইতেছস,
না। আপনি যেটা শেষ করছেন ওখান দিয়ে মুই শুরু করছি।
এখন তুই শুরু করছস।
হয়
এক হাজার টাকা দিলে ডেলি আমার হাজি সাহেব কবার কবি?
হয় এখন দেখেন না খালি মুই কেমনে কই।
আচ্ছা বল, হাজি সাহেব কেমন আছে?
হাজি সাহেব আসসালামু আলাইকুম।
ওই রে এই তো খাইছি খাইছি।
হাজি সাহেব ভালো আছেন? হাজি সাহেব দুপুরে খাইছেন? হাজি সাহেব রাতে খাইছেন? হাজি সাহেব আপনি কবে মরবেন?
ও মা গো, কি মর
না বেঁচে থাকেন, হাজার বছর বেঁচে থাকেন আপনি।
তুই কসকে মরণের কথা কসকা
না এটা বেরিয়ে গেছে, আপনি বেশি দিন নাই মনে হইতেছে, মোর বোনের উপর ঠাড়া পড়বে।
কি? না না, হাজি সাহেব অনেকদিন বাঁচবেন।
হ্যাঁ হজ করে আইলেই বাসে, মুই জানি।
চল চল,
চলেন, মোর টাকা পয়সা কিন্তু অ্যাডভান্স টুডভান্স কিছু দিলেন না।
হিসাব রাখ হিসাব রাখ হিসাব রাখ।
ওর বাকির কাম ফাঁকি, মুই আপনি চিনি না, সুদ করে মুই চিনি না,
এক হাজার হইল, আসতে কম কথাবার্তা হিসাব করি বলি।
হিসাব করি রে কই।
আই
এ বেটা, এ এমনি এমনি। এ বেটা, মোর দুলা ভাই লাখ লাখ টাকা খরচ করিয়া হজ করিয়া আইছে, তুই সালাম তো দিলি না, হাজি সাহেব তো কইলি না, এরপর আবার ভ্যাট ভ্যাট আছে ইয়ে রইছো কা
মানুষের টাকা দিয়ে হজ করিয়াইছে, এ তো সুদখোর হারুন।
মানুষের টাকা মানে? এ হালা তোর কি মনে?
এ ভাই মারেন কা? আপনি আমার মারলে কি আপনার দুলা ভাই সুদ করি হইছে?
মোর দুলা ভাই, মোর দুলা ভাই, মোর দুলা ভাই, মোর দুলা ভাই মানুষের, মোর দুলা ভাই কোনটা আদি হজ করছে তোরে কইতে হইবে।
মানুষের টাকা দিয়ে হজ করছে।
এ হালার পো, এ দুলা ভাই রে ক, হাজি সাহেব আসসালামু আলাইকুম কো,
আমারে মারলে কি আপনার দুলা ভাই সুদ?
ক বলে হাজি
তো
ক ক
ক ক ক হাজি সাহেব আসসালামু আলাইকুম।
মারি হাজি সাহেব হইতে পারবে, কিন্তু এমনি
ক তুই ক,
ক ক ক ক ক হাজি সাহেব আসসালামু আলাইকুম।
হাজি সাহেব আসসালামু আলাইকুম,
যা
ওয়ালাইকুম সালাম। যা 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 যা
সুদ দুধ আর খাইয়েন না।
যা।
যা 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 যা।
এই আর পাঁচশো বাড়াই দিয়েন, মারামারি করতে হইবে।
এই তুই এভাবে মারামারি করছস
আপনি কইছেন আপনার হাজি সাহেব যদি আলাই না কয় ওর ফাটাই আলাম।
না? মারামারি করলে পাঁচশো টাকা কাটা গেছে, পাঁচশো টাকা কাটা গেছে।
কি ধরে আপনার কিসের সম্মান?
এই তাই আয় আয়।
কি পনেরোশো?
আচ্ছা ঠিক আছে, পনেরোশো হইলো তাই না?
ভাই ভাই চলো।
হিসাব রাইস চল।
এই রাও, কি হইলে? রাস্তায় লোকজন থাকলে একটু সালাম কালাম।
আপনাকে আর কি সালাম দেব, আপনারা হইছেন সুদখোর মানুষ।
আপনারা মানে মোর কথা কইতে আছো?
না না, মিস্টেক হয়ে গেছে, আপনার দুলা ভাই।
হায়, মোর দুলাভাই তো আগে অনেক সুদ খাইতো, ওই ঘুষও খাইতো, পোলাও কোরমা সব খাইতো। না মানে এই কি কও তুমি, মোর দুলাভাই সুদ খাইতে? এই জানো মোর দুলাভাই ওইসব খাওয়া দাওয়া শেষ করিয়া অন হজ করিয়া আইছে। তুমি মোর এই দিক দিয়ে যাইতে আসলে মোর দুলাভাইকে সালাম দিয়া হাজি সাহেব কইলে না কা?
শোনেন, আপনার দুলা ভাইকে আমার সালাম দিতে বয়েই গেছে। নিজে সুদ খায়, হ্যাঁ আবার সালাম দিব।
আরে আল্লাহ, কি এ মোর দুলাভাই হাজি মানুষ, তুমি এমনি কথা কও কা?
অমনেই কথা কইব, কেমনে কথা কইব? হ্যাঁ,
এ সামরি, তুই আউন মোর দুলাভাইরে সালাম দিবি কবে আসসালামু আলাইকুম হাজি সাহেব।
এই সামসার করে সামসার, তোর মেজাজে আমি ডরাই। হ্যাঁ, তুই যে আমার চোখ গরম করতেছস, তোর চোখ গরম আমি ভয় পাই
কি তুই আমার দুলাভাইরে সালাম দিবি না?
না, দিব না।
আজ তোর খবর আছে।
এই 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 ছাড় দে, ছাড় দে, এই ছাড়, এই তুই রেপ কেসে পড়বি। এই হারুন, এই হারুন দাদা দুই হাজার দিব, ছাড়।
দুই হাজার ওই নিবে সেই টাকা।
আমি দিব দিব, ছাড়া দে, ছাড়া দে।
ছেড়ে দিছি,
তোর আমি দেখে নেবো।
যা।
ওই, তোর নামে আমি মামলা করবো, তোর নামে নারী নির্যাতনের কেস দিব, তোর আমি দেখে নেবো। অনেক যাইতেছি।
এই হারুন দাদা, সালামের দরকার নাই, মেয়ে মানুষের এভাবে ধরলি কেন?
টাকা লাগে না, ও আপনি সালাম দিলে না কা?
তোর কত হয়েছে?
দুই হাজার।
বরাবর দুই হাজার হয়েছে।
হয়
থাক, এর মধ্যে থাক, মানুষের সালাম মারার দরকার নাই। তুই বাসায় চল, তোর আপা একলা একলা ফাঁকশাক করে বসে আছে।
হয় চলো, টাকা কিন্তু রেডি রাখো।
চল। ও দুই হাজার, আয়।
দুই হাজার। ও তো দেখ, লোকের লগে পাঠাইছো, এই লোকের লগে গেলে এই লোক সম্মান পাইবো না। এ আপা, তুমি কমে আছো, সেট করিয়া আহো। আপনি আমার অ্যাকাউন্টে দেখবেন না, হালার গো হালা। এই চুপ,
দেড় হাজার টাকা নিবি হালার হালা কলিকা, পনেরোশো টাকা তো তোর বাজেট হয়ে গেছে।
দেখ কমু না, বাজেট হয়ে গেছে কি? এই জানো, এই হজ করে আইছে না, এরে নিয়ে জেনে জেনে যাইতেছি, কেউ সম্মান করে না। কয় কিসের হজ, সুদের টাকা, এইসব টাকায় হজ হয়, এরে সম্মান করা যাইবে?
শুনো, আমি একটু হজ করলাম যে নামটা চেঞ্জ করে যেন মানুষ আমার হাজি ডাকে, এটার লাই ভুলে গেলাম।
হুম,
এখন কেউ হাজি ডাকে না, ঘটনা কি?
শোনো, মুই দুটো কথা কই তোমারে,
কও কও কও।
তুমি যে নাম কামাইতে গেলা, এটা হাড়ি খরচা করিয়া, এইটা যদি না করিয়া তোমার বাপের জায়গা কতখানি বেচা হেইডারে এককালে খাটি, মানে যারে কয় হালাল,
হ্যাঁ
হালাল কইরা আর বাকি যে সুদ খাইছো এটা আগুলা মোর আর মোর বোনরে দিয়ে দিতে নেতে তোমার হজ হয়ে যাইতে।
বুঝছো? আর কথা হইল না, মোর কথা হনো। এই হালাল বানাইয়া হেইয়ার পরে তুমি এই দেশে ভালো কাম করতা তাহলে তোমার মানুষে সম্মান করতো, কইতো মানুষ সারা জীবন খারাপ খায় না, ভালো হয়, আর ভালো হইছো। আর তুমি কি করছো, ওই সুদে বাড়ায় আইনা টোপলা বরিয়া হেইয়া লইয়া রাস্তায় গাড়ি বেড়া দিয়া এই যে লেবাসটা সুন্নতি পোশাক আর সম্মান আছে, হ্যাঁ তুমি পরে বই থেকে তোমার রাজি কইবে?
হয়
কইবে না। তো
মোর টাকা দেন।
এ টাকা ভাবি নিবি। আসলে ঘটনা ঠিক, আই সুদের টিয়া দিয়ে হজ করতাম গেছি নাম কামাই বেলায়, মানুষে দেখলে আর যেন হাজি কয় এটা সুদের টিয়া। আই যদি আজ গিয়া আর পরিশ্রমের টিয়া ভালো কামের টিয়া দি হজ করিয়া আইতাম, মানুষে ঠিকই আর হাজি করতো। তো এই ভুল আই আর জীবন করতাম না।
আমার দুলাভাই বুঝতে পারছে, দয়া কইরা আপনারা আমার দুলাভাইয়ের কাছ থেকে শিক্ষাটা নিয়া ওইভাবে তর্জমা করার চেষ্টা করবেন।
হয় সত্যি কথা কইছে।